নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। বন্ধুরা, আশা করি মা কালীর বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভোরের আকাশে এক টুকরো নীল আলো ফুটছে, ধূপের গন্ধে ঘর যেন পূর্ণ হয়ে উঠেছে। দূরে কোথাও মন্দিরের ঘন্টা বাজছে, পাখিরা ডাকছে। মনে হচ্ছে আজকের দিনটা বিশেষ কিছু দিয়ে শুরু হোক। আপনাদেরকে স্বাগতম it's Neel zero ওয়ানে। কাল থেকে শুরু আমাদের আবেগের সাথে যুক্ত শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আজ এই শুভক্ষণে আমরা কথা বলবো এক অসাধারণ সময় নিয়ে, ব্রাহ্ম মুহূর্ত। হ্যাঁ, এই ব্রাহ্ম মুহূর্তকেই বলা হয় best time to chant mantra, meditation best time, জীবনের নতুন সূচনা করার সেরা মুহূর্ত। আর আজকের এই নবরাত্রি দু হাজার পঁচিশের প্রেক্ষিতে এই সময়টা হয়ে উঠতে পারে আপনার জীবনের সবচেয়ে পরিবর্তনশীল সময়। আজকের ভিডিওতে আপনারা জানবেন কেন ব্রাহ্ম মুহূর্তকে বলা হয় জীবনের সোনালী সময়, কিভাবে এই সময় প্রকৃতি আপনাকে এক অদৃশ্য আশীর্বাদ দেয়, আর কিভাবে এই পুজোর পাঁচ দিনে আপনি সেই আশীর্বাদকে কাজে লাগিয়ে নিজের মন, শরীর আর আত্মাকে একেবারে নতুন করে গড়ে তুলতে পারেন। ভাবুন তো, সারা পৃথিবী যখন ঘুমিয়ে আছে, পাখির ডাকও শোনা যায়নি, চারপাশ নীরব, তখন আপনি একা বসে আছেন নিজের অন্তরের সাথে। ঠিক এই সময় আকাশের দেবশক্তি, সূক্ষ্ম স্পন্দন আপনার কাছে সবচেয়ে কাছে থাকে। শাস্ত্র বলে, ব্রাহ্ম মুহূর্তে করা এক মিনিটের সাধনা দিনের বাকি ঘন্টার সাধনার সমান ফল দেয়। এই ভিডিও শেষে আপনি জানবেন কিভাবে ছোট্ট কিছু অভ্যাস এনে দিতে পারে বিশাল মানসিক শান্তি, এনার্জি এবং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো রূপান্তর। ব্রাহ্ম মুহূর্ত মানে ঠিক ভোরের আগে এক ঘন্টা চল্লিশ মিনিট। সাধারণত সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা আগে থেকে এই সময় শুরু হয়। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, যদি কলকাতায় আজ সূর্যোদয় হয় সকাল ছটায়, তবে ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে চারটে কুড়িতে। শাস্ত্র বলে এই সময় প্রকৃতি শান্ত, মন শান্ত আর আমাদের চেতনা সবচেয়ে পরিষ্কার থাকে। সেই সময় জপ ধ্যান করলে ফল হাজার গুণ বেশি হয়। আধুনিক বিজ্ঞানও বলছে এই সময় আমাদের ব্রেনের আলফা থিটা ব্রেনওয়েভ সক্রিয় থাকে, যেটা ধ্যান, স্মৃতি ও ফোকাসের জন্য আদর্শ। নবরাত্রি মানেই আমাদের দুর্গাপূজা। কলকাতায় তখন কাশফুলের দোলা, ঢাকের বাদ্যি, বাড়িতে বাড়িতে ধূপধুনোর গন্ধ। এই সময় ব্রাহ্ম মুহূর্তে উঠে মর্নিং মন্ত্রা রিচুয়ালস করলে শুধু ব্যক্তিগত নয়, পরিবারের উপরও তার শুভ প্রভাব পড়ে। আমাদের ঠাকুরমা ভোরে উঠে বিভিন্ন মন্ত্র বা দেবী সুক্তম পাঠ করতেন। আজকের দিনে আমরা সহজ কিছু মন্ত্র নিয়ে শুরু করতে পারি, যেমন ওং দুর্গাওই নামা, দুর্গা মন্ত্র বিপদ থেকে রক্ষা করতে একশো আট বার জপ করতে পারেন। ওং শ্রীং মহালক্ষ্মী নামা, লক্ষ্মী মন্ত্র শান্তি ও প্রাচুর্য আনে, একশো আট বার জপ করতে পারেন। ওং গং গণপতায় নামা, গণেশ মন্ত্র বাধা দূর করে, জপ সংখ্যা একুশ বা একশো আট বার। একটা ছোট্ট গল্প বলি। আমার এক বন্ধু সায়ন, সে চাকরির দৌড়ে একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। রাতে দেরি করে ঘুম, সকালে দেরি করে উঠত। আমি ওকে বললাম, একবার ব্রাহ্ম মুহূর্তে উঠে মন্ত্র চর্চা করে দেখতো। প্রথম কয়েকদিন কষ্ট হলেও একুশ দিন পর ওর নিজের মুখে শুনলাম, নীল, সকালে আমি যেন অন্য মানুষ হয়ে যাই, অফিসে স্ট্রেস কম লাগে, কাজও দ্রুত হয়। এটা হলো স্পিরিচুয়াল মর্নিং রুটিন এর আসল শক্তি। যখন আপনি দিনের শুরু করবেন মন্ত্র, ধ্যান আর কৃতজ্ঞতা দিয়ে, আপনার মনের শক্তি অন্যরকম হয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন, এত ভোরে কিভাবে উঠব? খুব সহজ। আগের রাতে হালকা খাবার খান, ঘুমাতে যান দশটার মধ্যে, সকালে অ্যালার্ম রাখুন সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে। উঠে মুখ হাত পা ধুয়ে এক গ্লাস জল পান করুন, শান্ত জায়গায় বসে মন্ত্র জপ বা ধ্যান করুন। এই ছোট ছোট স্টেপ দিয়ে শুরু করলে দেখবেন মন্ত্র ফর অ্যাবান্ডেন্স আর মানসিক শান্তি দুটোই আসছে। বন্ধুরা, দুর্গাপূজার এই পবিত্র সময়ে একবার চেষ্টা করে দেখুন Best time to chant mantra, Brahma Muhurta. আপনার মন, শরীর, আত্মা তিনটি বদলে যাবে। আপনারা কেমন রুটিন পালন করেন, কোন মন্ত্র আপনাদের সবচেয়ে বেশি শান্তি দেয়, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে, it's Neel zero one YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, বেল আইকনটি টিপে রাখুন যাতে দুর্গাপূজার পরেও ভিডিও মিস না করেন। পরের বার আমরা কথা বলবো কিভাবে সন্ধ্যা মন্ত্র আপনার মানসিক ক্লান্তি দূর করতে পারে। গরুড় পুরাণে লেখা আছে গরুড় পুরাণে লেখা আছে ব্রাহ্ম মুহূর্তে যে ব্যক্তি জপ, ধ্যান বা পাঠ করে তার পাপ ধুয়ে যায়, মন শুদ্ধ হয়। অষ্টাঙ্গ যোগ সূত্রতেও পতঞ্জলি বলেছেন, এই সময়ে মন সহজেই একাগ্র হয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভোরবেলা মনটা যেন মাখনের মতো নরম থাকে। এই নরম মনকে ঈশ্বর চিন্তায়, মন্ত্র জপে, ধ্যানে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। মা সারদা বলতেন, যদি তুমি দিনের শুরুতেই ঈশ্বরের নাম নিতে পারো, সারা দিন তোমার মন শান্ত থাকবে। ব্রাহ্ম মুহূর্তে আমাদের ব্রেনের আলফা ও থিটা ওয়েভ সক্রিয় থাকে। এর মানে মন স্বাভাবিকভাবেই শান্ত ও সৃজনশীল থাকে। গবেষণায় দেখা গেছে যে এই সময়ে করা ধ্যান, প্রার্থনা মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, অর্থাৎ নতুন ইতিবাচক অভ্যাস গড়ে তোলার ক্ষমতা বাড়ে।
শরীরেরও সুবিধা পায়, কর্টিসল লেভেল ব্যালেন্স হয়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, হজম ক্ষমতা উন্নত হয়, দিনের মধ্যে এনার্জি লেভেল অনেক বেশি থাকে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নাম করলে মন মধুর হয়, তাই ব্রাহ্ম মুহূর্তে মন্ত্র জপ বিশেষভাবে ফলদায়ক। গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায়, ওম নমঃ নারায়ণা। প্রত্যেক মন্ত্র জপ করার আগে মনকে শান্ত করতে হবে। কয়েক মিনিট গভীর শ্বাস নিন, তারপর মন্ত্র জপ করুন। রামকৃষ্ণ আশ্রমের অনেক সন্ন্যাসী বলেন, তাদের আধ্যাত্মিক জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এসছে ব্রাহ্ম মুহূর্তের সাধনার মাধ্যমে। স্বামী বিবেকানন্দও বলতেন, ভোরবেলায় মন একদম পরিষ্কার থাকে, তাই তখন ঈশ্বর চিন্তা সবচেয়ে ভালো হয়। একজন সাধারণ চাকরিজীবী মানুষের উদাহরণ, সে প্রতিদিন ভোর চারটে ওঠে, আধ ঘন্টা ধ্যান করতে শুরু করে। কয়েক মাস পর তার রাগ কমে যায়, মন শান্ত হয়, কাজে মনোযোগ বাড়ে। কিভাবে শুরু করবেন? এক, রাতে তাড়াতাড়ি শুতে যান, দশটার মধ্যে। দুই, অ্যালার্ম সেট করুন, কিন্তু মোবাইলকে দূরে সরিয়ে রাখবেন। তিন, উঠে মুখ ধুয়ে এক গ্লাস জল খান। চার, কয়েক মিনিট প্রাণায়াম করুন। পাঁচ, তারপর মন্ত্র জপ, পাঠ বা ধ্যান শুরু করুন। শুরুতে পনেরো মিনিট দিয়ে শুরু করুন, ধীরে ধীরে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বাড়াতে পারেন। ব্রাহ্ম মুহূর্তে সাধনা করলে মন পবিত্র হয়, ক্রোধ, ঈর্ষা, হতাশা কমে যায়, জীবনের সমস্যাগুলোকে দূর থেকে দেখতে শিখবেন। মা সারদা বলতেন, সকালে ঈশ্বর চিন্তা করলে দিনের মধ্যে যত বিপদ আসুক না কেন তুমি তা সামলাতে পারবে। ব্রাহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে করা সূর্য নমস্কার শরীরের প্রতিটি অঙ্গকে জাগিয়ে দেয়। যোগীরা বলেন, সূর্যের প্রথম আলোয় দাঁড়িয়ে কিছুক্ষণ প্রার্থনা করলে মানসিক শান্তি এবং শারীরিক রোগ বহুগুণে সেরে যায়, মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং শারীরিক রোগ কমে যায়। ব্রাহ্ম মুহূর্তকে আপনার জীবনের অংশ করুন। আপনি দেখবেন মন শান্ত হচ্ছে, কাজের গতি বাড়ছে, সম্পর্ক উন্নত হচ্ছে, জীবনের প্রতি কৃতজ্ঞতা বাড়ছে। শেষে মনে রাখুন শ্রী রামকৃষ্ণদেবের সেই অমর বাণী, যে সময়ে তুমি ঈশ্বরকে ডাকবে তখনই তিনি সাড়া দেবেন, কিন্তু ভোরবেলা ডাকলে তিনি তাড়াতাড়ি সাড়া দেন। আপনার আজকের দিনটা হোক শান্তি, শক্তি এবং আনন্দে ভরপুর।
प्रत्यालीरपदाघोरां मुण्डमालाविभूषितां खर्वां लम्बोदरीं भीमां व्याघ्रचर्मावृतां कटो नवयौवनसम्पन्नां पञ्चमुद्राविभूषितां चतुर्भुजं लोलजिह्वां भीमद्रंष्टां महाबलां खड्गकर्तृसमायुक्तां सव्येतरभुजद्वयां कपालवरदाभ्यां सव्यपाणियुग्मं पिङ्गलोग्रैकजटां ध्यायेत् मूलावक्षोभ्यभूषिताम् वालार्कमण्डलाकारलोचनत्रयभूषिताम्।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।